হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমার ঠাকমা মারা গিয়েছিল, তোমাদেরকে আগে ব্লগে একবার দিয়েছিলাম। তো গিয়েছিলাম, তো ঠাকমা মারা গিয়েছে, তো পিসির বাড়ি এসছি এটা। তো হুম ঠিক আছে যা। তো দেখতে পাচ্ছ সবাই বসে আছে।
আয় চ,
তো এটা পিসির ঘর, তো এখানে সব লোকজন বসে আছে।
ওদের খেতে নেই,
তো তিনতলায় খাওয়া দাওয়া চলছে এখন, তার জন্য সবাই এখানে বসে আছে। তো এখানে অনেক আত্মীয় স্বজন দেখতে পাচ্ছি,
চ।
মানে অনেকগুলোই ঘর। তো আমরা এখানে চলে এলাম, তো ব্যাচে বসে পড়লাম। তো ব্যাচে এখানে বসে পড়লাম। তো আমার বড় ছেলে ওখানে বসে পড়েছে।
এই এখানে চলে আয়, এখানে চলে আয়, এখানে চলে আয়।
তো এটা আমার পিসির জায়ের ছেলে, বড় ছেলে। তো এখানে খেতে বসে পড়লাম, দেখতেই পাচ্ছ লোকজন সব পাশে ঠাকমা আমরা সব। আর ওখানে দেওয়া থাওয়া চলছে এখন। তো ওটা এটা তো পিসির বাড়ি, তো এটা পিসির ছেলের জন্য এরা হয়েছে। তো ও কাজ করেছে ওখানে, আমার বড়মশাই ছেলে খাচ্ছে। তো এটা
এ চৌকু, এই এ সৌভিক, এ সৌভিক, এদিকে তাকা একটু,
তো উপরে ছাদে প্যান্ডেল হয়েছিল। তো বন্ধুরা, তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট। এই পিসির ছেলে, আর ওটা তো যায় পিসির জায়ের ছেলে। তো দেখতে পাচ্ছ ও কাজ করেছে, তার জন্য নেড়া হয়েছে আজকে। তো এটা হয়েছে। তো আমি ভিডিও করছি একটু, তো পিসির জায়ের ছেলে পিসির ছেলে হাসাহাসি করছে একটু।
এদিকে এদিকে তাকা রে।
তো এখানে খাওয়া দাওয়া চলছে, আমার ছেলে খাচ্ছে আর বরমশাই এদিকে খেতে বসে গিয়েছে। তো বন্ধুরা, তো পিসির বাড়ি থেকে তো যেতে পারিনি, তো পিসি বললো থাক। তো থাকতে গিয়ে বিকেলে দেখো হঠাৎ বৃষ্টি চলে এলো। তো অঝর্ণায় খুব বৃষ্টি পড়ছিল মুষলধারে। তো পিসি ওই জন্য বললো রাতটা দেখো অন্ধকার মতো, পিসি মানে কারেন্ট নেই আর উপরন্ত অন্ধকার হয়ে গিয়েছে। তো তার জন্য আমরা মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাও বাপের বাড়ি চলে আসতে পারলাম না পিসির বাড়ি থেকে, বাপের বাড়িতে থাকার কথা। তো পিসি বললো একেবারে খাওয়া দাওয়া করেই যাবি তো রাতে, তার জন্য একটু থেকে গেলাম। তো আর আমার ছেলে এদিকে দুষ্টুমি করছে।
চলছে, চলবি।
তো পিসির অনেক ঘর, তো থাকা খাওয়ার কোনো অভাব নেই। তো দেখতেই পাচ্ছ প্রচুর ঘর। তো আমাকে বলেছিল থাকতে আমাদের বাড়ি বসে, আমি বলি না। তো বন্ধুরা, তো রাত্রে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাব, তো ওর জন্য পিসির বাড়ি থেকে গিয়েছি।
আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো কী রেসিপি হয়েছে, এই রান্না হয়েছে, তো রান্নার এইসব আইটেম তো দেখতেই পাচ্ছ। আর এখন তো সন্ধে হয়ে গিয়েছে, ব্যাচ পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। আর একটু গল্প গাছা হচ্ছে পিসিদের সঙ্গে,
তো বাবা ভিডিও করছে খুব। হ্যাঁ ভিডিও করছে ছেলে।
এবার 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 বলো বলো।
আমার তো ক্যামেরাম্যান, তো দেখতেই পাচ্ছ এখানে এখন খাওয়া খাই চলছে।
তো এখানে পিসিদের সঙ্গে বসে একটু গল্প হচ্ছে, আড্ডা দিচ্ছে।
আমাদের ঠাকুমা মারা গিয়েছে, তো এখানে শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে
তো এটা ছোটো পিসি, মানে পিসির যা, এখানে পিসির ছেলেরা সব খাচ্ছে, আর একটা বাচ্চা বসে আছে।
তো অবশ্যই তোমরা যদি খেতে চাও অবশ্যই এখানে চলে এসো, অবশ্যই কমেন্টে জানিও। টাটা।
হ্যালো চব্বিশ। আরে আর এখানে আমার বাবা,
আর এখানে বরমশাই বইয়া করছে রাত্রে,
বেশিরভাগ ক্যামেরা ধরে,
আমার বাড়ি।
দেখতেই পাচ্ছ।
সুন্দর ক্যামেরা ধরে। যখন আমরা ডান্স করি ক্যামেরা ধরে মানে কিভাবে ধরতে হয় না আপ ডাউন করতে হয় সেটা ভালো না।
তোর মামা তোর মামার মামা তো জব্বু মামা।
আর ওই যে
যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। টাটা।
আর আমার পিসি তোমাদের এতক্ষণ দেখায়নি, এটা পিসির ছোটো যা, আর এইটা আমার পিসি, এই যে পাশে বসে আছে, এই যে আমার পিসি।
তাই হবে অনেক দিন আগে সই করতে গেছে।
ওই যে তরুণীর বোনের বাড়ি তো হচ্ছে তোমাদের ওই, হ্যাঁ ওই।
তো দেখে নাও সবাই বন্ধুরা, এটা আমার পিসি পাশে বসে।